আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহর জামানায় নবী পয়গম্বর মুসা আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলতে যায়, তুর উপত্যকায় চলে যায়। মারা ইতিমধ্যে নবীরা কুম্ভ দাঁড়িয়ে হাজার হয়ে গেল। ডাক দিবস, ও পয়গম্বর মুসা কালিমুল্লাহ, বলে কি ব্যাপার, আমার দিকে তাকাও কেন? বলতেছে আমি অনেক আলেমের মুখে, অনেক বক্তার মুখে শুনেছিলাম দান করলে নাকি মাল বাড়ে, কিন্তু আজকে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম দান করলাম, কিন্তু আমার তো এক টাকা বাড়ল না, এন্টি ফকির হয়ে গেছি। কি হয়ে গেছি? এন্টি ফকির হয়ে গেছি। আপনি আল্লাহকে বলবেন যাতে আল্লাহ আমার মালগুলো ফিরে দেবো, ঠিক আছে। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ দৌড় মেরে চলে গেল। বাইরে আমার যাওয়ার পরে আল্লাহর সঙ্গে কথাবার্তা হয়ে গেল। পয়গম্বর মুসা কালিমুল্লাহ বাড়ির দিয়ে দিলেন। আল্লাহ ডাক দি বলল, মুসা দাঁড়াও, কই যাও? ডাক দি বলল, তোমার এক উম্মত, আমার এক গোলাম তোমার কাছে বিচার দিয়েছে, দান করলে নাকি মাল বাড়ে। ও পয়গম্বর মুসা দেখো, আমার ওই বান্দা এই টাকার কোনো ফায়দা মানে পাবে না। কেন পাবে না? বলতেছে, ও পয়গম্বর মুসারে, আমার ওই বান্দা দুনিয়ার মধ্যে লোভে পড়িয়া দান করেছে। ওই দেখা আসমানের তাকায় তাকায় দেখো, ওই টাকা ঝুলন্ত অবস্থায় আছে, কিন্তু আমার ওই বান্দায় কোনো ফায়দা পাবে না। তবে রে মুসা দাঁড়াও দাঁড়াও, কই যাও? আমার ওই বান্দা দুনিয়ার মধ্যে একজন ফকিরকে একটি টাকা খাস দান করেছে, খাস দান করে জেলাও, এই টাকা আমি আল্লাহর দরবারে আছে, যাও নিয়ে যাও, আমার এই বান্দাকে দিয়ে দেবা, কি করবা, দিয়ে দিবা। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ দৌড়ায়, আল্লাহ কয় দাঁড়াও, দৌড়াও কেন, দাঁড়াও। দাঁড়িয়ে বললে, এবার ডাক দিয়ে বলতেছি, ও পয়গম্বর মুসা, টাকা নিলাম মানে তো শুনলাম না, এই টাকা কিন্তু ওজন মানে হবে না, এই টাকার মানে কিন্তু মাল নেওয়া যাবে না, এই টাকা এক পাল্লায় রাখতে হবে আর এক পাল্লায় মাল না গোস্ত দিতে হবে, এইরকমভাবে কিন্তু মাল ক্রয় করতে হবে, কিনতে হবে। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ দৌড় মেরে চলে গেল। এবার ওই উম্মতের সঙ্গে দেখা হয়ে গেল। কার সঙ্গে দেখা হলো? ওই উম্মতের সঙ্গে দেখা হয়ে গেল। ডাক দিয়ে বললো, পয়গম্বর মুসা টাকা দাও। কি দাও? টাকা দাও। এবার চিন্তা করছেন, পকেট থেকে বের করে এক টাকার কয়েল ধরায় দিয়েছে। দেওয়ার পরে ওই ব্যক্তির তো কপাল, চিন্তা করেছেন যে লক্ষ লক্ষ টাকা দিয়েছে, একটা কয়েল, পাতলা কয়েল বের করে দিয়েছে।
এবার তো বিচারায় রেগে ফার আগুন হয়ে গেল। কি ব্যাপার? বলল যাও টাকা নিয়ে যাও। বল টাকা নিয়ে দাঁড়াও। বলে কেন? এই টাকা কিন্তু মানে ওজন হবে না, এই টাকা এক পাল্লায় রাখবা আর এক পাল্লায় মান নিতে হবে, নাইলে কিন্তু টাকার মান নেওয়া যাবে না। ঠিক আছে ভাইরা আমার, গভীর একটু খেয়াল করো। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ থেকে দৌড়মে বাজারে গেছে। কোথায় গেছে? মনে করেন চাটমার গেছে। যাওয়ার পরে ডাকতে বলতো, ও মাংসের দোকানে গোশত ভাই, আমাকে এক কেজি গোশত দাও। কি দাও? বলতে 1 টাকার গোশত আমাকে দিয়ে দাও। এবার দোকানদার বলতে পাগল নাকি? কয় কেন? 1 টাকার তো কোনো গোশত হয় না, আপনাকে একটা গোশত দিবে? একটা গোশত কিন্তু কেউ দিবে না। এবার দোকানদারকে বললো, হো দোকানদার, তুই বুঝতে পারো না কেন? আমি তো তোমার কাছ থেকে 1 টাকার গোশত চাই নাই, আমার এই 1 টাকার কয়েল এক পাল্লায় রেখে দাও, গোশত যা হয় তাই আমাকে দাও। আল্লাহু আকবার বলেন। এবার পয়গম্বর মুসা কালিমুল্লাহর উম্মত ডাক দিয়ে বলে, ঠিক আছে বাবাজি রে। এবার যখন গভীর খেয়াল করেন মুসলমান বুঝে আসবে। যখন এইবার পয়গম্বর মুসা কালিমুল্লাহর উম্মত টাকা 1 টাকা পাতলা কয়েল এক পাল্লায় রেখে দিয়েছে, এক পাল্লায় গোস্তের পাতলা পোপড়া দিয়েছে। কি দিয়েছে? পাতলা ফুকরা দিয়েছে। পাতলা ফুকরা দেওয়ার পরে এবার যখন পয়গম্বর মুসা কালিমুল্লাহর উম্মত চিন্তা করতেছে, দোকানদার ডাক দিলে পাল্লা উঁচু করো, ফালা ওষা দাঁড়ি উঁচু করো। এবার যখন 1 টাকার পাতলা কয়েলের সঙ্গে একটা পাতলা পোপড়া গোস্ত দিয়েছে, এই গোস্ত যখন দাড়ির উপর দেওয়া হলো, এবার যখন দাড়ি উঁচু করে টাকার পাল্লা জামিনের মধ্যে রেগে যায়, গোস্তের পাল্লা আস্তে করে উঠে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার যখন 1 টাকার পাতলা কয়েল এক পাল্লায় দিয়েছে আর এক টুকরা পাতলা গোস্ত ফুফরা দিয়েছে এক পাল্লায়, গোস্তর পাল্লা উঠে যায়, টাকার পাল্লা কিন্তু উঠে না। দোকানদার চিন্তা করলো, কি ব্যাপার, পাতলা কয়েল এক টুকরা গোস্ত দিলাম উঠলো না, আর এক টুকরা দিই। এরকম করতে করতে 3 টুকরা গোস্ত দেওয়া হলো। বাজান আমার বন্ধু গভীর খেয়াল করবেন, আল্লাহ রব্বুল নিয়ামত বোঝা বড় দায়, আল্লাহর খেলা বোঝা যায় না। কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহর খেলা বোঝা বড় দায়। এবার যখন পুরো দাঁড়িয়ে দেওয়া হলো গোস্ত না, এবার যখন পুরা দাড়ির মধ্যে ভর্তি গোস্ত দিয়ে দিয়েছে, কি দিয়েছে? পুরা দাড়ির মধ্যে গোস্ত ভরপুর দিয়েছে। এবার যখন দোকানদার ফালা উঁচু করলে আস্তে করে গোস্তের পাল্লা উঠে যায়, কিন্তু টাকার পাল্লা তো ওঠে না। জামিনের মধ্যে টাকার পাল্লা লেগে যায়। আল্লাহু আকবার। এবার দোকানদার পাগল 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 হয়ে গেলেন। ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার, পাতলা একটা কয়েন গোস্তের পাল্লা উঠে যায়, টাকার পাল্লা কেন ওঠে না? কি হয় না, টাকার পাল্লা কেন ওঠে না? দোকানদার তো পাগল রেগে গেলেন। ও বান্দারা, গভীর একটু খেয়াল করে নাও, আল্লাহর খেলা বোঝা বড় দায়, ঠিক না বে ঠিক? আল্লাহর খেলা বোঝা বড় দায়। এবার দোকানদার ডাক দিয়ে বলল, জলদি ফলা চেঞ্জ করো, বড় পাল্লা লাগায়া দাও, গোস্তের পাল্লা বড় লাগায়া দাও। লাগানো হলো। বাজান আমার গভীর খেয়াল করেন, বোঝানোর জন্য বলতেছি বাজান, সংক্ষেপ করে দিচ্ছে মুসলমান। এইবার যখন বড় পাল্লা লাগানো হলো, এবার যখন যত গোস্ত ডাইনে বামে সামনে যত গোস্ত ছিল, সমস্ত গোস্তগুলো ওই পাল্লার মধ্যে রেখে দেয়, আর এক পাল্লায় পাতলা কয়েল দিয়ে দিল, আর সমস্ত দাড়ি বড়িয়া গোস্ত তুলে দিলেন। গোস্তের পাল্লা আস্তে করে উঠে যায়, কিন্তু টাকার পাল্লা ওঠে না। আল্লাহু আকবার, চিল্লা করুন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহর উম্মত দৌড় মারছে, কি ব্যাপার, কি ব্যাপার, কি জানি হইল? দোকানদার পাগল পর অজ্ঞান হয়ে যায়। এক টাকা পাতলার কইল মনকে মন গোস্তকে উঁচু করে ফেলায়, কিন্তু টাকার পাল্লা তোটে না, গোস্তের পাল্লা উঠে যায়। কি হয়? আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহর উম্মত দৌড় মারছি পয়গম্বর মুসার কাছে, ডাক দিয়ে বলতেছ, ও পয়গম্বর মুসা, কি টাকা দিলাও রে, কি টাকা দিলাও? বাজারের সমস্ত গোস্তর পাল্লা এক পাল্লায় রাখছে, আর এই আল্লাহ দেওয়া পাতলা কল এক পাল্লায় রাখছে। গোস্তের পাল্লা উঠে গেছে, কিন্তু টাকার পাল্লা ওঠে নাই। পয়গম্বর মুসা কালিমুল্লাহর উম্মত ডাক দিয়ে বলতেছে, টাকার দরকার নাই, টাকা লাগবে না, ওই আল্লাহকে আমি আল্লাহ ওই আল্লাহকে চাই, যে আল্লাহ টাকা পাতলা কয়াল দিয়েছে ওই আল্লাহকে চাই, ওই আল্লাহকে চাই, ওই আল্লাহকে চাই। দুনিয়া আজকে আমি চাই না, দুনিয়া আজকে আমি চাই না, আমি দুনিয়া ছেড়ে দিলাম, দুনিয়ার মায়া ছেড়ে দিলাম, দুনিয়া ভালোবাসা চাই না, দুনিয়াকে ত্যাগ করলাম, ওই আল্লাহকে চাই রে, যে আল্লাহ রব্বুল আলামিন এক টাকা দিয়েছে, মনকে মন গোস্তের পাল্লা উঠে যায়, কিন্তু টাকার পাল্লা ওঠে না। ওই আল্লাহকে আমি চাই, আমি দুনিয়া চাই না।
কথা কোন ঠিক না বে ঠিক? এজন্য দুনিয়ার পাগল বুঝলাম, কি বুঝলাম? এক টাকার পাতলা কয়েল, আল্লাহর খেলা বোঝা বড়, কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহর খেলা বোঝা বড় দায়। দেখেন, এক টাকার পাতলা কয়েল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা একজন ফকিরকে খাস নিয়াতে দান করেছিল একটি টাকা। এই এক টাকা দান করার কারণে আল্লাহর কাছে এত ভালো লাগেছে, আল্লাহ এত খুশি হয়ে গেছেন, ওই বান্দাকে এক টাকা ফেরত দিয়েছে। আর ওই যেই বান্দা লক্ষ লক্ষ ইনকাম করেছে, টাকা দান করছে লোভে পড়িয়া, বলছে দান করলে নাকি মাল বাড়ে, এজন্য দান করেছে। লোভে পড়ে দান কিন্তু হবে, এরকম দান করলে আল্লাহ কবুল করবে না। যে আপনি চিন্তা করেন লক্ষ দান করলাম, আল্লাহ আমাকে 4 লক্ষ দিবে, এই চিন্তা ফিকির করে কিন্তু দান করলে কবুল হবে না। দানের মধ্যে আপনার নিয়াত সহি করতে হবে, ভেজাল হলে কিন্তু দান কবুল হবে না, হবে না। কতক্ষণ ঠিক না বেঠি? হবে? হবে না। এজন্য ভাই সকল চিন্তা করতে হবে, যখন আমি আপনি দান করব খাস নিয়াতে, ইন্না আমালু বিন্নিয়াত, নিয়াতটা সহি করে দান করতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলে দান করতে হবে খাস নিয়াতে। ওই আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহর উম্মত দান করছে এক টাকা খাস নিয়াতে, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আপনাকে আমাকে সর্বসময় এই দুনিয়ার চিন্তা করা যাবে না, আপনাকে আমাকে মরতে হবে, ওই চিন্তা বারবার করতে হবে। একদিন মরতে হবে বাবা, বাবা আপন নয়, মা আপন নয়, সবাই একদিন চলে যাব। বাবাই গেছে, মাই গেছে, আমার আপনার সিরিয়াল চলে আসবে। দাদাই গেল, বন্ধু বান্ধব সবাই চলে গেল, আমারও আপনার সিরিয়াল চলে আসবে একদিন। সেদিন পালাবার রাস্তা পাওয়া যাবে না। পাড়া প্রতিবেশী বন্ধু চলে গেল, আমাকেও যেতে হবে ওই অন্ধকার গহীন কবরে। আলো নাই, বাতি নাই, কিচ্ছু নাই, কেমনে থাকবো গহীন কবরে? আধার অন্ধকার, খাবার নাই, পানির ব্যবস্থা, ফ্যান তো লাইটের ব্যবস্থা নাই, কেমনে থাকবা কবরে? সব সময় চিন্তা করতে হবে। এজন্য ভাই আমি আপনি বারবার একটা আমল বেশি বেশি করব, আল্লাহর জিকির করব। কি করব? আল্লাহর জিকির বেশি করতে হবে। আল্লাহ খুশি হয়ে যায়। আপনি বুঝতে পারছেন যে কি হবে?